মাকে কবর দেওয়ার জন্য সাড়ে তিন হাত জায়গাও দেয়নি কেউ। তাই উপায় না পেয়ে ঘরের সঙ্গে বারান্দায় মাকে কবর দিয়েছেন সন্তানরা। জানা গেছে, গত মঙ্গলবার রাতে মারা যান ভোলা জেলার দৌলতখান উপজেলার দক্ষিণ জয়নগর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের আজিমদ্দি সর্দার বাড়ির জোবেদা খাতুন। হতদরিদ্র জোবেদার বসতঘর ছাড়া তেমন কোনো জায়গা নেই। যেটুকু আছে তা নিয়েও প্রতিবেশী রফিকুল ইসলামের সঙ্গে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। বিরোধকৃত সে জায়গায় বহুতল ভবন নির্মাণ করেছেন রফিকুল। মারা যাওয়ার পর জোবেদার সন্তানরা তাদের কাছে কবরস্থানে দাফন করতে সাড়ে তিন হাত জায়গা চান, কিন্তু পূর্বে সে বিরোধের জন্য কিছুতে তাকে কবর দিতে জায়গা দিবেন না তারা। হৃদয় বিদারক এই ঘটনার পর থেকে এলাকায় নিন্দার ঝড় বইছে। খবরটি চারদিকে ছড়িয়ে পড়লে স্থানীয়রা চাঁদা তুলে দুদিন পর জোবেদার কবরটি সুরক্ষার জন্য ইট বালু দিয়ে পাকা করার ব্যবস্থা করেন। স্থানীয়রা জানান, জোবেদা ছিলেন অত্যন্ত গরিব, থাকতেন ঝুপড়ি ঘরে। মানুষের সহযোগিতা নিয়ে কোনো মতে জীবনযাপন করতেন তিনি। কিন্তু তার মৃত্যুর পর তেমন কোনো লোকজন দাফন সম্পন্ন করতে এগিয়ে আসেনি, এমনকি জায়গাও দেয়নি। তাই বাধ্য হয়ে বসতঘরের এক পাশে তাকে দাফন করা হয়। এ বিষয়ে অভিযুক্ত আব্দুল রফিকের স্ত্রী জানান, দাফনের সময় তারা বাধা দেননি। এই ঘটনা নিয়ে দৌলতখান থানার ওসি সত্যরঞ্জন খাসখেল জানান, তিনি শুনেছেন পূর্বের বিরোধ থেকে ক্ষোভের কারণে ঘরের বাইরে মাটি দিতে দেওয়া হয়নি। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেও জানান তিনি। হৃদয় বিদারক এই ঘটনার পর এখন দূর দূরান্ত থেকে তার কবর দেখতে আসছে মানুষ। এমন ঘটনার কোনো পুনরাবৃত্তি যেন না হয় সে বিষয়েও দাবি জানিয়েছেন এলাকাবাসী। অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, সামাজিক অবক্ষয়ের কারণেই আজ এই অবস্থা তৈরি হয়েছে। তাই সবার মধ্যে নৈতিকতার পরিবর্তন আনতে হবে। একে অপরের সঙ্গে আরও সামাজিক আচরণ করার উপরও গুরুত্ব দিয়েছেন তারা। ডেস্ক রিপোর্ট, প্রবাস খবর।